Hello guys, welcome back to my channel. তো আজকের হচ্ছে আমার বোনের বার্থডে, তো সেই ব্লগটা তোমাদের এরকম সেলিব্রেট টেলিব্রেট করবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তনুশ্রী আমার ছেলে আর এই যে বার্থডে গার্ল বসে আছে। তো সবাই এখন জন্মদিনের পায়েস নিয়ে বসে গেছি। আর এখানে দেখো এই যে ডেকোরেশনটা এইভাবে করেছি। আর আজকে রাতে ডিনারে ছিল বিরিয়ানি, চিকেন বিরিয়ানি হয়েছে। তনুশ্রী আগে চলে যাবে সেই জন্য ওকে আগে দিয়ে দিয়েছিলাম, ব্যাস।